মেনু কোনটা?
বাঁ হাতেরটা।
শিওর। এই দুটো দেখো তো, পাশাপাশি ধরছি।
হুম, আগেরটাই।
আমার কিন্তু এই এইটাই বেস্ট লাগছে।
এই কি করলে বলো তো ইমতিয়াজ, সমস্ত স্মাচ করে দিলে তুমি না সত্যি।
ও ওহ কই দেখি দেখি, ছাড়ো না, আমি লাগিয়ে দিচ্ছি।
দেখি মানে দেখি মানে আরে তুমি দেখে কি করবে? আরে এই না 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 না, শোনো না, ভীষণ সুরসুরি লাগে আমার।
দাও, আরে তুমি পারবে না, এদিকে দাও।
এখন সব ঠিক করতে হবে।
পরের ছবিটা কি বলো তো?
জানি না,
গেস করো। ফান্ডিংও পেয়ে গেছি।
তুমি বলো না, আমার এখন গেসিং গেমস খেলতে ভালো লাগছে না।
বুকে চমক দিয়ে তাই তো ডাকো, ওগো দুঃখ জাগানিয়া তোমায় গান শোনাবো।
রক্ত করবি
হুম,
বিশু পাগল, তুমি আমাকে বলছো দুঃখ জায়গা নিয়ে।
তবে তুমি আমার সমুদ্রের অগম পারের দূতি, যেদিন এলে যক্ষপুরীতে আমার হৃদয়ের লোনা জলে হাওয়ায় এসে ধাক্কা দিলে।
এই সেরেছে। তোমার মতলবটা কি বলো তো? এবার কি আমাকে নন্দিনী করতে বলবে নাকি?
Absolutely, why not?
তোমার মাথাটা গেছে ইমতিয়াজ। আচ্ছা, যদি সত্যি রাজি হয়ে যায় কি করবে তখন?
রাজি হতেই তো বলছি।
হয় না ইমতিয়াজ, এই বয়সে নন্দিনী কি করে হবে? নন্দিনী যৌবনের প্রতীক। মনে নেই তার পরনে ধানি রঙের শাড়ি, কানে রক্তকরবীর কুণ্ডল। আচ্ছা, ধানি রংটা ঠিক কি বলো তো? মানে পাকা ধানের রং না কচি সবুজ? আমি এটা কখনো বুঝতে পারিনি, অনেকবার এটা নিয়ে ভেবেছি।
Nandini, Nandini is an idea. Nandini is a concept. Nandini could very well be a trade union leader.
How boring.
সুতরাং নন্দিনী is ageless, বুঝলে? তোমার মতো।
আমার মতো।
হুম।
আরো আগে এলে না কেন ইমতিয়াজ, যখন আমার সত্যি সত্যি বয়স ছিল নন্দিনী করার? এত ভুলভাল সময় জন্মেছ না তুমি?
কত লোক আসবে, আরে প্রিমিয়ার বলে কথা, সবাই কত সাজগোজ করে আসবে, আর তুমি একখানা সুতি শাড়ি পরে চললে, লোকে দেখলে কি বলবে বলো তো তোমায়?
বলবে, দেখেছিস ওর পরনে ধানি রঙের শাড়ি, কানে রক্তকরবীর কুণ্ডল।
কান্না ধারার দোলা তুমি থামতে।
I think he is such a fine director that I.
Minati,
আরে আসুন আসুন।
Thank you, thank you.
আসুন।
Thanks. Best of luck.
আপনি এই ছবিতে যা কাজ করেছেন না, ফ্যান্টাস্টিক রিয়েলি।
কেমন আছেন মিনুদি?
ভালো।
কি সুন্দর লাগছে আপনাকে।
Thank you.
আপনি সবসময় একদম অন্যরকম সাজেন, কেমন করে পারেন?
তাই?
আমি তো এর মধ্যে কিরকম বুড়ো হয়ে যাচ্ছি।
কি মিষ্টি দেখাচ্ছে তোমাকে।
হ্যাঁ,
আমাদের পরিচালককে দেখছি না?
বান্দা হাজির হ্যায়।
ওই যে,
এই তো আমার কুন্তি।
আরে
দেখি একটু। এই তো হিয়া, এসো এসো।
Hello, hello.
Hi,
How have you been, gorgeous?
Hello.
You're looking like a million bucks.
বাবা কি মানসা দিয়েছি। আসলে আপনার সাথে পাল্লা দিতে হবে তো।
অজানা কোনো গল্প বলে মেঘলানি, অচেনা পথে দিচ্ছে পাড়ি একলা চিল। না পড়া কবিতা এলো ঢেউ হয়ে, যাই হারিয়ে খুঁজতে গিয়ে অন্তনি।